নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে যে ঘটনার কথা বলবো সেই ঘটনার কথা শুনলে পরে আপনাদের চোখগুলো কপালে উঠবে না, একেবারে সরাসরি আকাশে মহাকাশে উঠে যাবে। আপনাদের মধ্যে অনেকের ধারণা হতে পারে যে ঘটনা বোধহয় বাংলা সংক্রান্ত বলবো, কিন্তু না, বাংলা সংক্রান্ত না, বাঙালি সংক্রান্ত না। সুতরাং আপনাদের মধ্যে যারা কথায় কথায় বাঙালি জাতি শেষ, বাংলা শেষ বলেন, তারা এক্ষেত্রে এই কথা বলার সুযোগ পাবেন না। ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে শাসন ক্ষমতায় কে আছে? তৃণমূল কংগ্রেস না, কংগ্রেসও না, সমাজবাদী পার্টিও না, আর আরজেডিও না, ডিএমকেও না, এই দলগুলির কোনোটাই উত্তরপ্রদেশে ক্ষমতাসীন না। উত্তরপ্রদেশে ক্ষমতাসীন দলটির নাম হলো ভারতীয় জনতা পার্টি। এবং দু হাজার সতেরো সাল থেকে যে ভয়ঙ্কর ঘটনা উত্তরপ্রদেশে ঘটে আসছিল, সেই ঘটনার পুরোটার সময়ই রাষ্ট্রবাদীদের সরকার উত্তরপ্রদেশে ছিল এবং এখনও আছে। ঘটনাটা কি না টেনে সবটা শুনবেন কিন্তু, কারণ এই ঘটনার কথা না শুনলে আপনি অনেক বড় জিনিস মিস করবেন। শুধু শুনলেই হবে না, এটা অন্যদেরকেও শোনাতে হবে। কারণ বাংলা শেষ, বাংলা নিয়ে অনেক নেগেটিভ কথা সারাদিন বলা হয় বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন পলিটিক্যাল পার্টির নেতাদের মুখে, আর কিছু পরান্ন ভোজী, উচ্ছিষ্ট ভোগী, কিছু আত্মমর্যাদাহীন ব্যক্তির মুখে বাংলা এবং বাঙালি সম্বন্ধে নিরাশাজনক, হতাশাজনক কথাবার্তা সবসময়ই বলা হয়। তো সেই তাদের এটা শোনা দরকার। ঘটনাটা কি? ঘটনাটা হলো উত্তরপ্রদেশের গাজিয়াবাদ নামে একটা জায়গা আছে, খুব প্রসিদ্ধ জায়গা, খুব নাম করা জায়গা। আপনাদের অনেকে হয়তো গেছেন, আমিও গেছি, অনেকেই গেছেন হয়তো বা অনেকে শুনেছেন তো অবশ্যই। সেই গাজিয়াবাদের কবিনগর নামে একটা এলাকাতে দু হাজার সতেরো সাল থেকে একটা জাল দূতাবাস জাল দূতাবাস চালানো হচ্ছে। সেই দূতাবাস গতকালকে আপনার বন্ধ করে দিয়েছে পুলিশ, এবং যে ব্যক্তি বিদেশি রাষ্ট্রদূত হিসেবে এই দূতাবাসটা, জাল দূতাবাসটা চালাচ্ছিল, ভুয়ো দূতাবাসটা চালিয়ে আসছিল, তাকে গ্রেপ্তার করেছে। সেই ব্যক্তি কিন্তু কোনো বাঙালি না, পশ্চিমবঙ্গের বাসিন্দাও না, ত্রিপুরার বাসিন্দাও না, আসামের বাসিন্দাও না। সেই ব্যক্তি উত্তরপ্রদেশেরই বাসিন্দা এবং তার নাম হলো হর্ষবর্ধন জৈন। কোনো বাঙালি নাম না, কিন্তু বাঙালি নাম হলে কিন্তু এইটা নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড় হয়ে যেত। বাংলাতে হলে তো ভয়ঙ্করভাবে তার প্রচার হতো, কিন্তু এরও প্রচার হয়েছে, হচ্ছে, ইন্টারন্যাশনাল মিডিয়া পর্যন্ত এটা নিয়ে প্রচার করা হচ্ছে, ব্যাপকভাবে হচ্ছে। কিন্তু আমাদের দেশের যারা শাসন ক্ষমতায় থাকা রাষ্ট্রবাদীরা, তারা কিন্তু এই ব্যাপারে কথাবার্তা বলছে না, চুপ করে গেছে। কি হয়েছে?
দু হাজার সতেরো সাল থেকে গাজিবাদার গাজী গাজিয়াবাদের কবিনগরে একে ভাড়া বাড়িতে এই বিদেশি রাষ্ট্র দূত স্বঘোষিত আর কি, তিনি তার দূতাবাস চালাতেন। কোন দেশের? যে দেশগুলোর নাম বলবো একটা দেশের নামও আপনি রাষ্ট্রসংঘের দেশের তালিকা পাবেন না, মানে কোনো স্বীকৃত কোনো দেশই না এগুলো, অর্থাৎ এই দেশগুলোর বাস্তবে কোনো অস্তিত্বই নাই। কি একটা হলো ওয়েষ্টার্কটিকা, নাম শুনেছেন কখনো? ওয়েষ্টার্কটিকা নামে কোনো দেশের শোনেননি, শুনতে পারবেন না। সাবরগা আরেকটা দেশ, অস্তিত্বহীন। পৌলভিয়া নাম শোনেননি কোনোদিন। লোদনিয়া, এই দেশগুলো যার কোনো অস্তিত্ব নাই সেই দেশগুলোর দূতাবাস চালাচ্ছিলেন গাজিয়াবাদে এই হর্ষবর্ধন জৈন। ভাবা যায়? একদিন দুই দিন না, এক মাস দু মাস না, এক দুই বছরও না, দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত টানা সাত আট বছর ধরে। কিভাবে সম্ভব এটা? পুলিশ এতদিন ধরে জানতে পারলো না, গোয়েন্দা বাহিনী এতদিন ধরে জানতে পারলো না, আপনার নানান রকম যে ব্যবস্থাগুলো রয়েছে আমাদের দেশের, তারা এত বছর ধরে ধরতে পারলো না, জানতেই পারলো না যে গাজিয়াবাদের মতন একটা পশ এলাকা, পশ সিটি, সারা ভারতবর্ষের মানুষ গাজিয়াবাদে যায়, কেউ চাকরি করতে যায়, বিভিন্ন কারণে যায়, সেই গাজিয়াবাদে এরকম অপরাধ কেউ চালাচ্ছে এবং সেখানকার কোনো ব্যবস্থায় তাকে আইডেন্টিফাই করতে পারলো না, এটা বিশ্বাসযোগ্য নাকি এটা একটা সমঝোতার মধ্য দিয়ে চালিয়ে আসছিল এতদিন ধরে, যেখানে হয়তো অনেকে জানতো কিন্তু জেনেও চুপ করে থাকতো। এবার কি হয়েছে, তার কাছে সেই ভুয়ো দূতাবাসে দূতাবাসে ডিপ্লোম্যাটিক নাম্বার, গাড়ির জন্য বিভিন্ন রাষ্ট্রদূতরা যে গাড়ি ব্যবহার করে সেগুলো তো ডিপ্লোম্যাটিক নাম্বার দেওয়া হয়, তার কাছে ডিপ্লোম্যাটিক নাম্বার পাওয়া গেছে ফলস, আসল না, ভুয়ো রাবার স্ট্যাম্প পাওয়া গেছে বিভিন্ন দেশের। তাছাড়া সে নাকি বিভিন্ন দেশ ও বিভিন্ন কোম্পানির আপনার প্যাড ব্যবহার করত, স্ট্যাম্প ব্যবহার করত, বিভিন্ন কিছু ব্যবহার করত। তারপরে সে গাড়িতে ডিপ্লোম্যাটিক নাম্বার প্লেট লাগিয়ে সে ঘুরে বেড়াতো। ডিপ্লোম্যাটিক নাম্বার প্লেট লাগিয়ে যখন কোনো গাড়িতে করে কেউ ঘুরবে শহরের মধ্যে, সেই শহরে ট্রাফিক ব্যবস্থা আছে, সেই শহরে পুলিশের ব্যবস্থা আছে, প্রত্যেকটা শহরের মধ্যে গোয়েন্দাদের নজর থাকে প্রত্যেক গুরুত্বপূর্ণ জায়গাতে, তাদের কারোর নজরে পড়লো না। আপনারা যা যার যা ভাবার ভাবতে পারেন। এবার এখন ধরা পড়ার পরে জানা গেছে যে এই ব্যক্তি হর্ষবর্ধন জৈন ইন্টারন্যাশনাল হাওয়ালা হাওলার র্যাকেটও নাকি চালাতো।
তারপরে আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ীদের সঙ্গে তার যোগাযোগ ছিল। এরকম তার কাছ থেকে চুয়াল্লিশ লক্ষ টাকা নগদ বা উদ্ধার করা হয়েছে, বৈদেশিক মুদ্রা অর্জন করা মানে উদ্ধার করা হয়েছে, বারোটা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট উদ্ধার করা হয়েছে এবং এই সবগুলি করেছে উত্তরপ্রদেশের এসটিএফ, স্পেশাল টাস্ক ফোর্স। কিন্তু কথা হলো, এত বছর পরে কেন? আপনারা আমার এই চ্যানেলে ভিডিও দেখেছিলেন, গত বছর আমি ভিডিওতে বলেছিলাম যে গুজরাতের আহমেদাবাদে জাল আদালত চালাতো এক ব্যক্তি, এবং সেটাও দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, মানে টানা পাঁচ বছর। তারপরে গিয়ে গুজরাতের পুলিশ তাকে ধরে, তার জাল আদালতটাকে ব্যান করে দেয়, বন্ধ করে দেয়। এখন এখন কথা হলো, এই যে জালি কারবার, যে এই জালি কারবারগুলো বাংলার মাটিতে তো করার সাহস পায় না দুর্বৃত্তরা। এই জালি কারবার তো মানে যখন ধরা পড়ছে দেখা যাচ্ছে বিজেপি শাসিত গুজরাতে অথবা বিজেপি শাসিত উত্তরপ্রদেশে। তার মানে কি? তার মানে দেশের মধ্যে, দেশের মানুষের মনের মধ্যে তো নানান ধরনের প্রশ্ন সজাগ থাকতে পারে। যারা বলে দেশটাকে তারা রক্ষা করার জন্য তারা সর্বত্র সজাগ দৃষ্টি রাখছে, তাদের চোখের সামনে, তাদের নাকের ডগাতে বছরের পর বছর ধরে জাল আদালত, ভাবা যায়? কেউ জাল আদালত চালাতে পারে? জাল বিচার ব্যবস্থা সমান্তরালভাবে সে চালিয়ে আসছিল উনিশ থেকে চব্বিশ পর্যন্ত গুজরাতের আহমেদাবাদে। যে গুজরাট থেকে নরেন্দ্র মোদী এসেছেন, যে গুজরাট থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন, সেই গুজরাট এসে চালিয়ে আসছিল। এবং উত্তরপ্রদেশে, যে উত্তরপ্রদেশ থেকে নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দো থেকে এখনো পর্যন্ত লোকসভার সাংসদ, সেই উত্তরপ্রদেশে জাল রাষ্ট্রদূত, জাল আপনার এমবেসি ধরা পড়ছে। এই ঘটনাগুলো যারা নিজেদেরকে দেশ রক্ষার কাজে নিয়োজিত বলে দাবি করেন, তাদের সততা সম্বন্ধে প্রশ্ন তুলে দিচ্ছে যে তাদের শাসন ব্যবস্থাতে এইরকম অপরাধ কেউ কিভাবে করতে পারে? এটা কার মদতে করা হচ্ছে? কোনো বড় মাথার সাহায্য আশীর্বাদ যদি না থাকে কেউ কি এত বড় সাহস করতে পারে? এটা এক ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থাকে চ্যালেঞ্জ দেওয়ার মতন। আদালত, জাল আদালতে চালানো মানে কি আমাদের সাংবিধানিক ব্যবস্থাটাকে চ্যালেঞ্জ দেয়া। জাল রাষ্ট্রদূত হিসেবে জাল এমবেসি চালানো মানে কি সমগ্র বিশ্ব ব্যবস্থাটাকে, এই রাষ্ট্র ব্যবস্থাটাকে এবং সমগ্র বিশ্ব ব্যবস্থা ব্যবস্থাটাকে চ্যালেঞ্জ জানানো একরকম। এই কাজগুলো বছরের পর বছর ধরে যখন কেউ করে, করতে পারে, তখন খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে তাকে কে মদত দিচ্ছিল, কে তাকে অভয়বাণী শোনাচ্ছিল, সে কোন জায়গা থেকে সাহস পাচ্ছিল। না হলে এরকমভাবে একটা ব্যক্তি, একটা প্রতারক এভাবে দীর্ঘদিন ধরে এরকম কুকর্ম চালাতে পারে না। এখন ভাবেন তো, এই ঘটনাগুলো যদি পশ্চিমবঙ্গে হতো, এই ঘটনাগুলো যদি কোনো বাঙালি অধ্যুষিত এলাকায় হতো তাহলে কীরকম, এবং যদি এই প্রতারকরা যদি বাঙালি হতো ঘটনাক্রমে তাহলে কি অবস্থা হতো, কিভাবে আমাদের দেশের প্রচার মাধ্যম আপনার সারাটা দিন রাত আপনার বিতর্ক করত এবং ঘুরিয়ে ফিরিয়ে বুঝিয়ে দিত যে বাংলাটা শেষ হয়ে গেছে, বাংলাতে সারা দুনিয়ার যত অপরাধমূলক অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, এই কথাগুলো তারা বলতো। কিন্তু উত্তরপ্রদেশে বা গুজরাতের ওই জাল আদালত বা জাল এমবেসি এগুলি সম্বন্ধে কিন্তু আপনারা ঘন্টার পর ঘন্টা ডিবেট পাবেন না। সেক্ষেত্রে কিন্তু ওই ওই রাজ্যের যে শাসক দল তাদেরকে কিন্তু কাউকে আঘাত করতে দেখবেন না, মানে রাজনৈতিকভাবে বা তাদের দিকে অভিযোগের তীর কিন্তু দেখবেন না, এবং যতটা কম সম্ভব সংবাদ করে জিনিসটাকে চাপা দিয়ে দেওয়া, তার জন্য বরং দিনরাত মিডিয়া খাটবে। তো এই যে পক্ষপাতিত্ব, এই পক্ষপাতিত্ব কোনোভাবেই রাষ্ট্রবাদের নমুনা হতে পারে না, এই পক্ষপাতিত্ব কোনোভাবেই দেশপ্রেমের নমুনা হতে পারে না। কারণ দেশের মানুষের সঙ্গে যদি কেউ এই রকম প্রতারণা করার সুযোগ পায় এবং দেশপ্রেমী রাষ্ট্রবাদীদের শাসন ব্যবস্থায়, তাহলে সেটা দেশের জন্য সবচেয়ে বেশি চিন্তার বিষয়, সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, যেটা নিয়ে সারা দেশের মানুষের গভীরভাবে চিন্তা করা উচিত। আমার মনে হয় এই বিষয়টা আপনাদের সবাইকে খুব ব্যাপকভাবে ভাবতে বাধ্য করবে এবং তার জন্য ভিডিওটা আপনারা শেয়ার না করে কোনোভাবেই ছেড়ে যেতে পারবেন না। শেয়ার করে অন্ততপক্ষে পাঁচজন বন্ধুকে এই আলোচনা শোনার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো লাগবে অবশ্যই, কারণ এই ধরনের ব্যতিক্রমী আলোচনা আর কোথাও পাবেন না, তার কারণে ভিডিওটাকে লাইক করে দেবেন। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সেটা অবশ্যই করবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।